আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে, যদি চোরে কোনো জিনিস চুরি করে নিয়ে যায়, সে তা ফেরত এনে দিতে প্রস্তুত, অর্থাৎ ফেরত এনে দিতে বাধ্য হবে। এরকম শক্তিশালী একটি আমল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনারা করতে পারবেন, উপকৃত হবেন। তো এটা ইয়াকিন ঠিক রেখে করতে হবে। ইয়াকিন ঠিক রেখে যদি করেন, আর চোরের নাম লাগবে। অনেকে ফোন দিয়ে এরকম এখন আর চোরের তদবির করি না, কারণ বলি যে কে দিছে বলতে পারবেন, তখন তেড়া উত্তর আসে যে যদি কে নিছে বলতে পারতাম তাহলে আপনাকে আর যোগাযোগ করতাম। দেখেন, কে নিছে বলতে পারা এক জিনিস, অথবা আপনার সন্দেহাধীন অনেক মানুষের নাম জানা আছে নিশ্চয়, হয়তো এ নিতে পারে, অথবা নিতে পারে, অফিসে কোনো কিছু হারাইছে, অফিসের স্টাফ ছাড়া তো আর কেউ নেই, অথবা ঘরে কোনো কিছু হারাইছে, ঘরে মেহমান খারাপ ছিল বা কে কে আসছে আপনি তো জানেন, ওদের মধ্যেই তো কেউ নিছে। তো এটার জন্য বলা হয় যে সন্দেহাধীন নাম। তখন আপনি বলেন যে নাম যদি জানতাম তাহলে আর কি, তাহলে আপনি যান না গিয়ে একজনকে বলেন যে তুমি নিছো, দেখেন পান কিনা, আর উল্টা কৈফিয়ত দিয়ে আসতে হবে। তো এরকম কোনো কিছু নয়, সন্দেহের উপর আপনার যতটা নাম রয়েছে ওই নামের উপর যদি আপনি তদবির করেন, আর তদবির করাকালীন যদি ওই নামের ভিতরেই পড়ে যায়, ইনশাআল্লাহ আপনার জিনিস আপনি ফেরত পাবেন। আর ওই জিনিস তার কাছে থাকতে হবে, সে ওইখান থেকে সে তার হাত ছাড়া করে ফেলছে, স্থানান্তর করে ফেলছে, তাহলে কিন্তু আবার পাবেন না। যেমন মোবাইল চুরি হয়েছে, চুরের নাম আপনি জানেন বা 5-6 জনকে সন্দেহ করেন তাদের মধ্যে চোর রয়েছে, কিন্তু চোরের মোবাইল বিক্রি করে ফেলছে, এখন আর হবে না। এই জন্য এটা যত পারেন দ্রুত এই আমল করতে হবে। এই আমল দ্রুত করবেন, ইনশাআল্লাহ দ্রুত ফল পাবেন। তো যেটা করতে হবে সেটা অবশ্যই একটা স্ক্রিনে আপনার নকশা দেখবেন। এই নকশাটা কিন্তু যেরকম আপনারা দেখতেছেন একদম গোল আকারে, প্রথমে একটা কাগজ আপনারা একদম গোল করে কাটবেন। গোল করে কাগজ কাটার পর ওই কাগজের পরে নকশাটা লিখবেন। যদি লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে আনবেন, যেহেতু এখানে আরবি লেখা রয়েছে হয়তো আপনারা পারবেন না, তাই কম্পিউটার থেকে প্রিন্ট করে আনার পর এটা তো গোল আকারে প্রিন্ট হবে। তারপরে আপনি কেচি দিয়ে ভালো করে সুন্দর করে গোল করে এটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর দুই সাইডে যে ফুলান শব্দ রয়েছে, ফুলান আদম, আদম অর্থ ব্যক্তি, ওই ফুলান যে জিনিস রয়েছে ওই ফুলান দুইটা আমি কেটে দেবো, ওইখানে দিবেন একজনের নাম, ওইখানে অপর জনের নাম, যাদেরকে আপনি বেশি সন্দেহ করেন যে দুইজন, ওই দুইজনের নাম ওইখানে দিবেন। আর যাদেরকে আপনি আরো একটু টুকটাক সন্দেহ করেন যে ওরাও হতে পারে, অনেক সময় বলা যায় না, আছে না, আমরা মনে করি যে ওই ব্যক্তি নিশ্চয় হয়েছে, কিন্তু সাহস করে বলতে পারি না, ওইরকম যাদেরকে বেশি সন্দেহ করেন তাদের দুজনের নাম এখানে দিবেন, যে এই শব্দ আমি কেটে দেবো, যে দুইটা শব্দ কেটে দেবো ওই দুই শব্দতে ওই দুইজনের নাম দিবেন। আর যাদেরকে আপনি এর চেয়ে কম সন্দেহ করেন তাদের নাম অপর পৃষ্ঠায় দিবেন। অপর পৃষ্ঠায় আপনি যত ইচ্ছা যত সন্দেহজনক ব্যক্তি রয়েছেন তাদের নাম দিবেন। গেল নকশা লেখার সিস্টেম। অবশ্যই এটা আদবের সহিত ভালো করে অজুর সাহায্যে আপনারা আদবের সহিত লিখবেন, অথবা লিখে আনার পর এটা আমল করবেন। তারপরে যেটা করতে হবে, একটা সুই লাগবে আপনার, ছোট সাইজের একটা সুই লাগবে। ওই সুই দিয়ে নকশার উপরে আপনি আঘাত করবেন, অর্থাৎ সুইর যে একদম চিকন সাইড আছে, ওই চিকন সাইড যেটা খেতাতে ঢুকানো হয় ওই সাইড দিয়ে আপনি এটার উপর আঘাত করবেন। মনে করবেন যে এটা শত্রুকে, চোরকে আঘাত করতেছেন, যেন চোর এই আঘাতের কষ্ট সহ্য করতে পারতেছে না, সে আপনাকে কাছে জিনিস নিয়ে আসবে, ওইরকম মনে করে আপনি এটাকে ই করবেন, আঘাত করবেন। করতে করতে ওই সূচের সুই দিয়ে আপনি একটা ছিদ্র করবেন, ওই কাগজটাতে একটা ছিদ্র করবেন, একটা ছিদ্র করে ওই সুতা বাঁধবেন। সুইয়ের পিছনে তো সুতা অবশ্যই বাঁধা যায়, এটা তো আপনারা অবশ্যই জানেন, সুই তো সেলাই করার জন্য। ওই সুতা দিয়ে ওইটা ওই কাগজটা আপনারা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে ওইটা কোনো কিছুতে আপনি লটকিয়ে দিবেন। লটকালে তো সুতা যখন লটকাবে কাগজটা হয়তো এক দুই গুড়া মারবে, গুড়া মেরে তো কাগজ শান্ত হয়ে যাবে, তাই না? কিন্তু ওই সময় আপনি পাঠ করতে হবে সূরা ইয়াসিন। যখন আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন, অতঃপর যখন উহা সামনে লইয়া সূরা ইয়াসিন পাঠ করিতে থাকিবে, কয়েকবার পড়িলেই ওই কাগজ ঘুরিতে আরম্ভ করবে। যতক্ষণ তো কয়েকবার আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন, এটা তো সামনে নিয়ে, যেহেতু সুতা দিয়ে কাগজটা বেঁধে রাখছেন, এটা তো প্রথমে কিছু নড়াচড়া করলে একদম শান্ত হয়ে গেছে। এখন আপনি কয়েকবার সূরা ইয়াসিন, 2 থেকে 3 বার সূরা ইয়াসিন পাঠ করবেন। পাঠ করতে করতে দেখবেন ওইটা ঘুরা আরম্ভ হয়ে গেছে। যখন ঘুরা আরম্ভ হয়ে যাবে তখন বুঝবেন যে শত্রু অবশ্যই কষ্ট পাচ্ছে, অর্থাৎ চোর কষ্ট পাচ্ছে। যতক্ষণ চোর মাল সহ হাজির না হইবে ততক্ষণ পড়িতে থাকিবে। প্রকাশ থাকে যে ফুলানের স্থানে নাম লিখতে হবে, তবে সেই ফুলানের স্থানে এটা তো আপনার সামনে আগেই বলে দিছি। তো ইনশাল্লাহ যখন ওইটা ঘুরা শুরু হয়ে যাবে আপনি একদম আমল করতে থাকবেন, ঠিক আছে। আর 3 থেকে 5 বার পাঠ করার পর যদি দেখেন যে আপনি এই কাগজটা ঘুরতেছে না, তাহলে আপনি মনে করে নেবেন যে হয়তো চোর এদের মধ্যে কেউ নয়, অথবা চোরের জিনিসটা তার কাছে রাখে নাই, জিনিসটা স্থানান্তর করে ফেলছে। তাহলে কি করবেন? তাহলে টেকনিক অবলম্বন করবেন যাতে করে জিনিস ওইখান থেকে ফেরত আনতে বাধ্য। যেমন আপনি অন্য কোথাও ভয় ভীতি দেখাবেন যে এরকম কবিরাজ ধরবেন, সেরকম কবিরাজ ধরবেন, রক্ত বমি হবে, মারাও যেতে পারে, আরো কত কিছু, যত ধরনের ডায়লগ দিতে পারেন কোনো গুনাহ হবে না। আপনার জিনিস পাওয়ার জন্য আপনি একটু মিথ্যা বলবেন, এটা তো উদ্দেশ্য সৎ, সেই জন্য কোনো সমস্যা নাই, মিথ্যা বলবেন যাতে করে চোর ভয় পেয়ে জিনিস দিয়ে দেয়, ঠিক আছে। এরকম অনেক কিছু আছে, আমার নিজের জিনিস হারাইছে, দোকান থেকে হারাইছে, বাড়ি থেকে হারাইছে, কিন্তু ওই ভয় ভীতি দেখার কারণে চোর নিজেরই এনে দিছে, কোনো তদবির করতে হয়নি, ঠিক আছে। সেই জন্য ওইটাও একটা বুদ্ধি অবলম্বন করবেন। আল্লাহ তাআলা বুদ্ধি দিচ্ছেন, বুদ্ধিকে কাজে লাগাইবেন। শুধু বুদ্ধিকে কাজে লাগিয়ে বলবেন না যে কবিরাজে লটারি নাম্বার দিত, এটা বলবেন না। এটা হচ্ছে বুদ্ধি যে নাই, এটার পরিচয়। বুদ্ধি কাটিয়ে এটা বলবেন না কবিরাজ 100% গ্যারান্টি দিছে আর ডিক্লিয়ার দিছে আর আপনি বলতেছেন তাইলে তার টাকা দেয় আর কাজ হয়ে যাবে, এরকম বুদ্ধিজীবী আপনি নয়, ঠিক আছে। এটা বুদ্ধির পরিচয় না, এটা বোকামির পরিচয়। সঠিকভাবে বুদ্ধিকে কাজে লাগাবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, অনেক সমস্যা থেকে মুক্তিও পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনারা যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। প্রথমে 5-10 মিনিট আপনি ওই নকশার উপরে সুই দিয়ে একদম খুসাবেন, খুসানোর পরে আপনি এটা একটা সুই ঢুকিয়ে দিবেন, পরে সুতা দিয়ে এটা বাঁধলেন, তারপরে কোনো কিছুতে আপনি লটকিয়ে দিলেন, যাতে করে আপনি ইয়াসিন পাঠ করার পর এটা ঘোরা আরম্ভ করে।
ঘুরতে যেন তার কোনো বাধা না হয়, অর্থাৎ একদম কোনো কিছুর সাথে যদি আপনি লাগিয়ে ওইটা লটকিয়ে দেন তাহলে তো ওইটা ঘুরবে না, ওইটার সাথে আটকা পড়বে। সেই জন্য এটাকে এমনভাবে রাখবেন যাতে করে সে নিজস্ব, যখন আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন সে ঘুরতে তাকে কেউ বাধা না দেয়, এরকম, অর্থাৎ বাধাগ্রস্ত না হয়, কোনো কিছুর সাথে না লেগে যায়, ওইরকম ভাবে নকশাটা একদম শূন্যের উপরে রাখবেন, তাইলে ঘুরতে পারবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।